বাংলাদেশে এখনও পর্যন্ত কিন্তু পরিস্থিতি একদমই ঠান্ডা হয়নি, কিন্তু তারও মাঝখানে তুফান যেই রকম রাজত্ব চালাচ্ছে সেটা দেখে অনেক খারাপের মধ্যেও কোথাও গিয়ে যেন একটু হলেও ভালো লাগা লুকিয়ে আছে। Hello guys, I'm Riya, welcome back to my channel. তো ফেসবুকে একটি পেজ রয়েছে, তোমরা সকলেই জানো যে বিএমআর, তারা কিন্তু খুব অথেন্টিক খবর আমাদেরকে দেয় এবং তাদের থেকে আমরা কিন্তু সমস্ত আপডেটসগুলো পাই। তো তারাই কিন্তু সকাল সকাল একটা আপডেট আমাদেরকে দিয়েছে যে তুফানের কালেকশান তুফানের কালেকশান সেভেন্থ উইকে এসে, অর্থাৎ মানে সপ্তমতম সপ্তাহে এসে তুফান এই পরিস্থিতিতেও যে কালেকশানটা করে উঠতে পেরেছে, সত্যি সেটা কিন্তু অভাবনীয়। তো কুড়ি তারিখ থেকে কুড়ি জুলাই থেকে কিন্তু ফার্স্ট আগস্ট, অর্থাৎ সেভেন্থ উইকে তুফান কিন্তু কালেকশান করেছে সাত লক্ষ টাকা শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে। এখানে তো সিঙ্গেল স্ক্রিন অ্যাড নেই, সিঙ্গেল স্ক্রিন অ্যাড হলে আরও কালেকশানটা কিন্তু অনেকটাই বাড়বে। তাহলে বুঝতে পারছো যে এত বাংলাদেশে এত একটা খারাপ সিচুয়েশান চলছে, কিন্তু মানুষ তারও মধ্যে মানে নিজেকে একটা খারাপ পরিস্থিতি চললে দেখবে মানুষ চায় যে কিভাবে নিজেকে একটু রকম ভালো রাখা যায়। তো সেই ভালো রাখার জন্যই কিন্তু তারা তুফান দেখতে যাচ্ছে এবং সেই জন্যই কিন্তু এই কালেকশানটা করে উঠতে পেরেছে তার সেভেনতম সপ্তাহেতে এসে। তাহলে যদি আজকে বাংলাদেশের পরিস্থিতি ভালো থাকতো, এইরকম আজকের মতো এত খারাপ পরিস্থিতি না হতো, তাহলে বুঝতে পারছো এই কালেকশানটা কোথায় গিয়ে দাঁড়াতো, তুফানের কালেকশানটা কত নিচে নেমে গেল। তো এখন মানে সত্যি একটা ভীষণ খারাপ অবস্থা চলছে, ভীষণ খারাপ একটা সময় যাচ্ছে, ভালো লাগছে না প্রতি মুহূর্তে মানে এই মনোরঞ্জনের কথা বলতে, কারণ এখন সবারই মন টন ভীষণ খারাপ। কবে এই পরিস্থিতি ঠিক হবে, আমরা সকলেই চাই খুব শীঘ্র যেন এই পরিস্থিতি ঠিক হয়ে যাক, কারণ আর ভালো লাগছে না। মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন খুব তাড়াতাড়ি মানে আজকালের মধ্যে যাতে পরিস্থিতি ঠিক হয়ে যায়, এমনটাই কামনা করি, এবং আবার আগের মতো সমস্ত কিছু ঠিক হয়ে যায়, মানুষজন ভালো থাকুক, সুস্থ থাকুক। এই রকম পরিস্থিতি আমরা কেউই চাই না। সেটা তোমরা যারা বাংলাদেশে এই পরিস্থিতি মানে উপভোগ করছো তারাও মানে কখনো তারা তো চাও না, আমরা যারা পারিপার্শ্বিক দেশের মানুষ রয়েছি, কারণ তোমরা আমাদের কাছের মানুষজন, আমরা চাই না যে এইরকম পরিস্থিতি একটা থাকুক, মানুষ স্বাভাবিক জীবনে ফিরে আসুক। আরও মানুষের জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে, সেগুলো খুব তাড়াতাড়ি মানুষের জীবনে ফিরে আসুক। এবং তোমরা যে এরকম পরিস্থিতির মধ্যেও তুফান দেখতে যাচ্ছ, সেটা কিন্তু সত্যি একটা ভালো লাগার বিষয়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কি বক্তব্য তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।